আমি এখন যে জায়গাটাতে আছি, এখানে আসার পরে আমার দুইটা জায়গার স্মৃতি মনে পড়লো। একটা হচ্ছে আমি নোয়াখালীর যেই মনপুরা দ্বীপে গিয়েছিলাম, ওইখানে বদনার চর নামে একটা চরে আমি নেমেছিলাম কিছুক্ষণ সময়ের জন্য, এবং সেখানে বিস্তীর্ণ একটা জমি, যতটুক চোখ যায় জাস্ট মাঠ আর সবুজ ঘাস, এর ছাড়া কিছু নাই। ঠিক এইরকম একটা পরিবেশে এখন আমি আছি, যদিও এখন রাত, এই জন্য দেখা যাচ্ছে না, কিন্তু আকাশে চাঁদ এবং আমি খালি চোখে যেটা দেখতে পাচ্ছি যে এখানে আমার যতটুক চোখ যায় শুধু সবুজ ঘাস আর ঘাস। এবং আমি ঠিক এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে নদীর মোহনা, অর্থাৎ মেঘনা নদীটা এই দিক থেকে ঘুরে আপনার এদিকে বাঁক নিয়ে ওই পাশে অন্য একটা নদীর সাথে মিলিত হয়েছে। তো এই নদীর মোহনায় আসার পরে আমার কাছে আরেকটা স্মৃতির কথা মনে হইলো। এটা হচ্ছে আমি যখন কুয়াকাটা গিয়েছিলাম তখন সকালবেলা আমরা উঠেছিলাম হচ্ছে সূর্যোদয় দেখার জন্য। তো ওইখানে আমরা একটা বাইক রিজার্ভ করেছিলাম এবং ওই বাইকটা আমাদেরকে এরকম একটা জায়গায় নিয়ে নামিয়েছিল এবং এখান থেকে আমরা নৌকা দিয়ে নদীটা ক্রস করে ঝাউবনের ওই পারে গিয়ে হচ্ছে আমরা ওই সূর্যোদয়টা দেখেছিলাম। ঠিক এইরকম একটা জায়গায় এখন আমি আছি। এখানে হচ্ছে যে নদীর মোহনাটা, এই নদীর মোহনাটার দেখেই বোঝা যাচ্ছে যে সামনে কিছু গাছ এবং এখানে একটা চরের মতো। তো এর ওই পারেও আবার নদী আছে, এটা শিওর। তো এই জায়গাটাতে আমার সেই দুইটা স্মৃতিচারণ এখন আমি করতে পারছি। তো জায়গাটা এখন যেহেতু আমি দেখাতে পারছি না, আমি অবশ্যই আরেকদিন বিকেলে আসবো। তবে এই জায়গাটাতে আসতে আমাদের বেশ এবড়ো থেবড়ো রাস্তা এবং একদম গ্রামের ভিতর দিয়ে, ইভেন আমি বাইক নিয়ে মানুষের গরু রাখার যে গোয়াল ঘর, এই গোয়াল ঘরের ভিতর দিয়ে আসতে হয়েছে। আমি আর আমার ফ্রেন্ড আছে মোবারক, তো আমরা দুইজন এই পিটিআই থেকে এখানে আসছি আজকে ঘুরতে। তো এই জায়গাটা এত কষ্টে, মানে এত ভাঙা চূড়া রাস্তা, এবড়ো থেবড়ো রাস্তায় আসার পরে এই জায়গাটা দেখে এখন সত্যি আমার কাছে মনে হচ্ছে যে আমি যতটুকু পরিশ্রম করে আসছি তা সম্পূর্ণভাবে সফল হয়েছে। তো আমি নিশ্চয়ই বিকেলে আরেকদিন আসবো এই জায়গাটা আপনাদের দেখার জন্য, দেখানোর জন্য। জায়গাটা আপনাদের আশা করি খুব ভালো লাগবে। তো সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নেক্সট ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।